তারে মায়া লাগে? হ্যাঁ, সে খুব ভালোবাসতো আপনারে। হ্যাঁ, কিরম? আপনার স্বামীর চেয়েও বেশি নি?
স্বামীর চেয়েও বেশি।
স্বামীর চেয়েও বেশি। হ্যাঁ, তো আপনি কি
কিন্তু ওর কোনো দোষ ছিল না, ও শুধু দূর থেকে দেখতো।
ও শুধু দূর থেকে দেখতো।
খাবার দাবার কেন বন্ধ করলো?
এই যে খাবার দাবার বন্ধ
ওইটা বন্ধ করছে।
বিসমিল্লাহ।
আমি তারে চাই, আমি তারে চাই।
সবাই আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
উঠেন, আল্লাহর হুকুমে উঠেন। কুম বিইজনিল্লাহ। উঠেন আল্লাহর হুকুমে উঠেন। জামাই বসেন। দেখি এদিকে তাকান তো, সোজা হন, সোজা হন, সোজা হন। আপনার নাম কি? আমার দিকে তাকান। আপনার নাম কি? মুখে বলেন, এদিকে তাকান, এদিকে তাকান, তাকান।
রিয়া।
হ্যাঁ, এদিকে তাকান। নাম কি আপনার?
রিয়া।
রিয়া। স্বামীর নাম কি?
আমির হোসেন।
বুঝি নাই। আনোয়ার কি?
আমির হোসেন।
আমির হোসেন। আর আপনার বাসা কোথায়?
ছাতক।
ছাতক। আর দেশের বাড়ি?
কুমিল্লা।
আচ্ছা, চোখ বন্ধ করেন, ভয় পাইয়েন না, যা কিছু দেখেন বইলেন। চোখ বন্ধ করেন, চোখগুলো বন্ধ করেন। হে আল্লাহ, সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর শেষ পরিণতি ওনার চোখের সামনে দেখাইয়া দিন। উনি কষ্ট পাইতেছে না, উনারও মায়া লাগিয়া গেছিল ওদের প্রতি।
কি দেখা যায়? কি দেখা যায়? এই বাবু এখানে বসো। কি দেখা যায় বলো তো? মুখে বলো, মুখে বলো, কান্না করেন না, মুখে বলেন। কি দেখা যায়? কি দেখা যায়?
আমার গলাটা জবাই গেছে।
গলা জবাই হয়েছে। কতগুলো গনেন, একটা একটা করে গনেন।
9 জন।
9 জন। আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার।
ওদের জন্য কি আপনার কান্না হইতেছে? হ্যাঁ, কষ্ট লাগতেছে? মুখে কন। হ্যাঁ, কষ্ট হইতেছে নি? আরে বুঝলাম না ঘটনাটা। ওদের জন্য কি আপনার কষ্ট লাগতেছে?
সবার জন্য না,
কার জন্য? কার জন্য কষ্ট লাগতেছে?
শুধু একজনের জন্য।
হ্যাঁ, তার নাম কি?
আফসা।
রাফসান।
খুব কষ্ট ভাই, আমি তুই।
তারা কি আপনি ভালোবাসতেন তাহলে? হ্যাঁ, কেন কষ্ট পাচ্ছেন? জোরে বলেন, কষ্ট পাইতেছেন কেন? আরে কান্না কইরা চোখ বাসায় লিতেছে, কেন কষ্ট পাইতেছেন? জোরে বলেন। দেখেন ওই আশিক জিন, মানে যে জিনটা ওনার সাথে থাকতো, তারে আমরা জবাই করছি, সাথে আরো 8টা ছিল, টোটাল 9টা। এখন ওই জিনকে জবাই করার কারণে উনি এখন মানে কান্না করতেছে। যারা জিন বিশ্বাস করে না তাদের জন্য আসলে এগুলো একটা দৃষ্টান্ত। অনেকে তো জিন বিশ্বাস করে না। এটা আপনি যে ভুক্তভোগী, কত বছর ধরে ভুগতেছেন?
আজকে প্রায় ১ বছর ধরে ভুগতেছি আমি। এটা আগে থেকে, ঠিক আছে? আগে থেকে কিছু, কিছু টের পাইছি আমি, ঠিক আছে? তার শরীরে প্রায় সময় কালো, কালো দাগ পড়তো, ঠিক আছে? তখন থেকে আমি কিছুটা সন্দেহ করছি। কিন্তু ১ বছর হয়েছে সে আমার কাছে না ধরা দিছে আরকি। ১ বছর পর থেকে আর সে শান্তি দিছে না আমাকে।
আচ্ছা, এখন আপনি তার জন্য কাঁদতেছেন? হ্যাঁ, চিন্তা করছেন বিষয়টা। অন্যান্য রুগীদেরকে যখন আমরা জিন ছাড়াই তখন তারা মানে রুগী গার্জিয়ান খুশি হয়। এখন উনি কান্না কইরা যে চোখ বাসাই নিতেছে, এগুলা তো কঠিন প্রেম। তার জন্য আপনার কষ্ট হইতাছে না? আরে কথা কন না কেন, কষ্ট হইতাছে? হ্যাঁ, কেন কষ্ট হইতেছে?
সে আপনাকে ভালোবাসতো? মুখে খন।
হ্যাঁ।
সে ভালোবাসতো, এমন ভালোবাসা বাসতে দিয়ে হাতটা তুলে দেখান তো আপনি, তা হাতটা তুলে, হ্যাঁ দেখি দেখি, এই দেখেন সারা হাত, এই দেখেন পুরা হাত এভাবে কাইটা আয় হায় ফলা ফলা করে ফেলছে, গলাও কাটছে। গলা কি পরিমাণ কাটছে?
তিনটা সেট মারছিল কাজ দিয়ে, তিনটা সেট মারছিল।
তিনটা সেট। তো এটা কি আপনাকে ভালোবাসার নিদর্শন? হ্যাঁ, জিনেরা মানুষের প্রেমে পড়ে এটা জানতাম, কিন্তু আজকে নতুন অভিজ্ঞতা হইল। হ্যাঁ, মানুষও জিনের প্রেমে পড়ে যায়। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ মাফ করুক। এখন ওদেরকে আমি ওই লাশগুলোর শরীরে আগুন ধরাইয়া দিচ্ছি। কি আগুন ধরাবো না? কঠিন অবস্থা। এই ধরনের অভিজ্ঞতা তো আমি আর কখনো সম্মুখীন হই নাই। দেখি থুতু দেন তো, থুতু দেন, থুতু দেন। এ না, মুখ খুললেন না, মুখ খুললেন না, এমনিতেই থুতু দেন, দেন থুতু দেন, দেন বড় করে দেন, দেন দেন থুতু দেন। আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন চিকিৎসা, আপনাদের কাছে আজকের অভিজ্ঞতাটা কেমন লাগলো জানাবেন তো একটু। দেখেন সবগুলোর গায়ে আগুন ধরছে কিনা, কয়টার গায়ে ধরছে?
সবার গায়ে আগুন ধরছে।
আপনারটার গায়েও ধরছে নি? হ্যাঁ, এটার চেহারাটা কিরকম? হ্যাঁ,
আমার যেরকম দেখাইছে।
এরকমই নি? একটু বুঝাই বলেন তো, চেহারাটা কি মায়া লাগেনি? তারে মায়া লাগে? হ্যাঁ, সে খুব ভালোবাসতো আপনারে। হ্যাঁ, কিরম? আপনার স্বামীর চেয়েও বেশি নি?
স্বামীর চেয়েও বেশি।
স্বামীর চেয়েও বেশি। হ্যাঁ, তো আপনি কি তার
কিন্তু ওর কোনো দোষ ছিল না, ও শুধু দূর থেকে দেখতো।
ও শুধু দূর থেকে দেখতো?
খাবার দাবার কেন বন্ধ করলো?
এই যে খাবার দাবার বন্ধ
ওইটা বন্ধ করছে একমাত্র আমার স্বামীর জন্য।
হাতের মধ্যে সেট মারলো কেন?
একমাত্র আপনার স্বামীর জন্য।
দিতে।
চিন্তা করছেন ঘটনাটা? যাক, ওদেরকে মাইরা ফেলাছি। হ্যাঁ, আপনি কান্নাকাটি করে লাভ নাই, ওরা পুইরা আংটা হয়ে যাবে বা কঙ্কাল হয়ে যাবে, তখন বলবেন জিনের জন্য এত মায়া, ওইটা তো আর জীবনে ভাবছি না আমি কখনোই।